আমার সংগঠনের প্রাণপ্রিয় আমার সংগঠনের ভাই ও বোনেরা ও আমার সামনে উপস্থিত আমার সাংবাদিক ভাই ও বোনেরা, প্রথমে আমার সংগঠনের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে যারা আবারও একটি কথা বলতে হয়, যারা আমাদেরকে আজকে অনুষ্ঠানে আমার সংগঠনের নেতৃবৃন্দ দেশ এবং বিদেশে যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি শত ব্যস্ততার মাঝেও আজকে যারা আমাদেরকে সময় দিয়েছে, ওনারা দেখেছেন আমরা বিগত দিনে এই স্বৈরাচার ফ্যাসিবাদ হাসিনা সরকারের আমলে আমরা অনেক মানবিক কাজ করেছি এবং যখনই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাক দিয়েছে তখনই আমরা রাজপথে ছিলাম। এটা সাক্ষী আমার বিবি হারুন রশিদ হারুন ভাই, কামাল দাদা মঞ্জুর আলাই ভাই, আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আপনারা বিচলিত হবেন না, আপনারা ইনশাআল্লাহ আগামী দিনে এই সংগঠনকে বাংলাদেশের 66 জেলা আমরা নিয়ে যাব।
এখন কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না এটা নির্ধারণ আমরা কোনো রাজনৈতিক দল করতে পারি না। এটা বাংলাদেশের জনগণ এটা ঠিক করবে কে রাজনীতি করবে কে করবে না। আর নির্বাচনে তাদের নিবন্ধন বাতিল হবে কি হবে না, রাজনীতি করতে পারবে কি পারবে না, এটা বর্তমান ইন্টারিয়াম যে সরকার আছে তারা নির্ধারণ করবে। এখন ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য কিছুদিন সংস্কার সংস্কার বলে জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করা হচ্ছে। আজকে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এটা জনগণের উপর ছেড়ে দিন। এই খেলা খেলে আবারও নির্বাচনকে বিলম্বিত করবে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো অবস্থায় মেনে নিবে না, এদেশের জনগণ কখনো মেনে নেবে না। আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একমাত্র লরিয়েল নন্দিত আমাদের ইউনূস সাহেবকে আমরা সহযোগিতা করে ওনাকে বসিয়েছি। ওনার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পূর্ণ আস্থা এবং বিশ্বাস রয়েছে। আমরা আশা করব জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু করে করে এদেশের মানুষের প্রত্যাশা একটি জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য আমি অনুরোধ করব কাল বিলম্ব না করে অতি দ্রুত এদেশের মানুষের কথা চিন্তা করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনি।
আজকে ইফতার মাহফিল এখানে নাই আলোচনা করি, কিন্তু আমাদের সবার ভিতরে এই জিনিসটা যেন জাগ্রত থাকে যে আমাদের যে সামাজিক অবক্ষয়টা হচ্ছে সেটা কিন্তু মানে আমাদেরকে, আমি কয়েক জায়গায় বলেছি, এটা আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, যে কোনোভাবে হোক, যে কোনো মহল থেকে হোক। এটা সুধী সমাজ, আপনারা যারা আছেন তারা দেখবেন বিষয়টা। আমরা যদি সমাজ বহির্ভূত কোনো কিছু করে আমরা তো আমাদের সমাজটাকে কল্যাণ করতে পারবো না, তাই না? তো আমাদের সামাজিক যে অবক্ষয়, যে নৈতিক বিপর্যয় ঘটছে, যা আমরা অতীতেও কি ঘটেছে কি এটা তো জানা কথাই, কিন্তু এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব এবং আমরা আশা করব আমরা যে যেইখান থেকে আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা অবস্থান থেকে আমরা কাজ করব। অপরাধী খুব বড় কেউ না, আমাদের হাতের নাগালে আছে তারা, তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।